Welcome back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. এখন মানে আর্লি মর্নিং নয়, এখন বাজে 9টা। আমিও রেডি হয়েছি, আমরা এই এক জায়গায় যাব বলে। আর সকাল সকাল আমার কাছে চলে এসেছে একটা পার্সেল, এটাকে আনবক্সিং করব। ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো পার্সেলের মধ্যে কি আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দাঁড়াও, এই যে পার্সেলটাকে কেয়া শেঠের একটা অরেঞ্জের টোনার এসেছে। ঠিক আছে, চলো আবার বেরোবো, তখন বেরিয়ে পরে কথা বলছি। টাটা। যে আমি মা একটু বেরিয়েছিলাম, আর আমাদের কাজের লোক যে কাকিমা সেও গেছিলো আমাদের সাথে। এক জায়গায় গেছিলাম আমরা, সেখান থেকে ফিরেছি, ফিরে টিফিনটা করে নিলাম। আমাদের দাদাভাইকে দিয়েছি, তোমার দাদাভাই পুরোটা খেতে পারেনি। যাই হোক, মা এই যে সবজি কাটছে, আর আমি এখন ওই বাসন টাসন ধুয়ে এসে একটু বসলাম। এরপরে মা রান্নার দিকে যাবে, আমি এদিকে ঘর দুয়ার পরিষ্কার করে মুছে টুছে নিয়ে পায়খানা বাথরুম আজকে ঘষতে হবে, অনেক দিন হয়েছে ঘষা হচ্ছে না। যাই হোক, ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। বাঁধাকপি কাটছে, দেখো মা বাঁধাকপিটা কাটছে।
কখন রান্না হবে জানি না,
কখন রান্না হবে আমরা কেউ জানি না। এখন ঘড়িতে বাজে 12:25। আমরা একটা কাজে বেরিয়েছিলাম। এই যে মা এখন বাঁধাকপিটা করবে, তারপরে করবে ভোলা মাছটা। ঠিক আছে, এতক্ষণ আমরা কথা বলছিলাম, আমার দিদির সাথে কথা হচ্ছিল, তাই যাই হোক ওই যে একটা ব্যাপার নিয়ে কথাই হচ্ছিল, সেটার আমি এখন আলাদা করে শেয়ার করতে চাইছি না। আর এই জন্য ওই যে মা দেখছি বাঁধাকপিটা করছে, জিরে ফোড়ন দিয়ে দিয়েছে অলরেডি। এরপরে কি দেবে মা?
এখন আলুটা ভাজবো।
আচ্ছা, আলুটা ভাজবে, তারপরে বাঁধাকপিটা দেবে। দেখো বাঁধাকপি রেসিপি আর দেওয়ার মতন কিছু না, আলাদা করে কিছু তো না। বাস আমাদের বাড়িতে যে সার্ভেন্ট থাকতো সে যেইভাবে বাঁধাকপি করতো ওইভাবে আমরা জীবনে কোনোদিন বাঁধাকপি খাইনি। মানে একদম কালো করে, আর বিশেষ করে কেমন একটা তিক্তি তিতো ভাব, মানে আদা আর জিরেটা এত বেশি দিত। আমি চিমনিটা চালিয়ে দিচ্ছি।
আমি জীবনে আদা দিই।
আমরা সত্যি কথা বলতে আমি আমার বাপের বাড়িতেও কোনোদিন আদা দিয়ে খাইনি, আর আমার বাপের বাড়ির সাথে এই বাড়ির রান্না অনেকটাই মিল, অনেকটা কি পুরোটাই মিল, because আমরাও ঢাকা এরাও ঢাকা, বুঝতে পেরেছি তো? এটাই হলো ব্যাপার। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি জামা কাপড় কেচে অলরেডি মেলে দিয়েও এসেছি। ও আলুটা আমি ভেজে নিচ্ছি ইন্ডাকশানে। মা ওদিকে মাছটা ভেজে ফেলবে, কারণ টাইম আর বেশি নেই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। একটা কাজে আমরা বেরিয়েছিলাম, সেই কাজটা করে আসতে আমাদের টাইমও লেগেছিলো, আর আমাদের সার্ভেন্ট আজকে আসেনি ওই জন্য। ঠিক আছে, চলো দেখতে থাকো। টমেটোটা দিয়ে দিচ্ছি, এবার টমেটোটাকে নিয়ে আমি ভাজছি। বাঁধাকপি রেসিপি দিচ্ছি।
নিয়ে ভাজছে, শোনো।
রান্না করার ধরো শোনো, শুনে নাও, শুনে নাও,
হ্যাঁ, রান্না করার ধরন শুনে না, টমেটোকে নিয়ে সত্যি কথা বলবো, মানে মা থাকলে না আমি যাও বা রান্না জানি সেটুকু আমি ভুলে যাই, একদমই সত্যি কথা বলছি।
একদম রান্না করার মা টমেটোটাকে নিয়ে নাকি ও ভাজছে,
টমেটোটা কাটা হয়েছে, বীজ ছাড়িয়ে দেওয়া হয়েছে, এবার টমেটোটাকে আমি ভাজছি। মানে মা থাকলে, মানে দুই মা যদি আমার সামনে থাকে আমি রান্না করা ভুলে যাই, এদের তাড়না। এবার আমাদের সার্ভেন্ট যখন থাকে তখন আমি পারি, কারণ সে তো সার্ভেন্ট, আর এরা তো মা, বলো। ঠিক আছে, চলো দেখতে থাকো।
লক করে দেবে তোকে।
দেখো বাঁধাকপিটাকে আমি দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা যখন ভাজা হবে তখন আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ এগুলি আমি অ্যাড করব। স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি, এগুলি দেখানোর কিছুই না, তবুও দেখাচ্ছি। দেখো বাঁধাকপিটার মধ্যে আমি অ্যাড করেছি চিনি, আন্দাজ মতো নুন, হলুদ আর কাশ্মীরি মির্চ, আর কিচ্ছু আমি অ্যাড করিনি। এই দেখো কালারটা এরকম এসছে।
কাশ্মীরি মির্চ কেন দিবি না? কাশ্মীরি মির্চ অ্যাড করিস না,
হ্যাঁ, হালকা একটু দিয়ে একটু স্লাই দিচ্ছি লাল লাল হওয়ার জন্য।
দিবি না, না কেন দিবি? বাঁধাকপিতে সব আমি দিই না,
দেয় না মা, আমি একটু হালকা দিয়েছি। আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো তো এটা তো অ্যাড করবোই। আর জিরের গুঁড়োটা আমি একদম কম অ্যাড করি, কারণ জিরের গুঁড়োতে প্রচণ্ড গন্ধ আসে। আমি ধনের গুঁড়োটা একটু বেশি অ্যাড করছি। দেখো এতে কালারটা এরকম এসছে। নাড়াচ্ছি, এবার সব সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেবো। আর কাঁচা লঙ্কাটা আমি গোটা দিয়ে দিয়েছি, because আমরা যেহেতু আমি আর মা ঝাল খেতে পারি না, ওই কারণে। ঠিক আছে, চলো ফাইনাল লুকটা কেমন আসছে আমি অতি অবশ্যই শেয়ার করব। ও ভোলা মাছের ঝাল তৈরি করা হচ্ছে। মা এর মধ্যে কী কী মশলা অ্যাড করেছো?
না কিছু করি না। আগে পেঁয়াজটা ভেজে নিয়েছি, একটু কালো জিরা ফোড়ন দিয়েছি, পেঁয়াজটা দিয়ে তারপরে ভাজা ভাজার পর আদা, কোনো এখানে আদা দেইনি, জিরে গুঁড়া ধনে গুঁড়ো দিয়েছি, লাস্টে টমেটো দিয়ে তেল ছেড়েছে, বা জল দেবো।
পেঁয়াজটা ভেজে নিয়েছে, কালো জিরা ফোড়ন দিয়েছে, তেল ছেড়ে দিচ্ছে, এবার জল দেবে, দিয়ে মাছ ভাজা এই যে ভাজা মাছগুলিকে এর মধ্যে দিয়ে দেবে। নর্মাল খেয়ে দেখো, তোমরা এবারে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
তোমরা খেয়ে দেখো, দেখো কিভাবে তেলটা ছেড়েছে, তোমরা দেখো।
দেখো তেলটা কি সুন্দর ছেড়েছে, দেখো। আমাদের মা শাশুড়ি বৌমা রান্নায় তেলটা প্রচুর ছাড়ে, এটা যে যাই বলুক না কেন। ঠিক আছে, তোমরা এইভাবে ট্রাই করে দেখো ভোলা মাছটা একবার। মানে কাজের কাকিমা আসেনি,
এই যে দেখো ফ্রেন্ডস, আজকে কাকিমা আসেনি, ঠিক আছে?
কাজের কাকিমা কাজের কাকিমা
তোমরা তো জানো যে কি হয়েছে কালকে, যা ঘটনা ঘটেছে সবই তোমরা শেয়ার হয়েছিল। আজকে ওরা মানে মা, লিজা, ওরা সবাই গেছিলো, ঠিক আছে? এবার আসার পরে এই ঘর মুছছে লিজা, ঠিক আছে? মা একটু রান্না করছে, দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর লিজা এই ঘর মুছছে।
কি বলবো বলো, আমাদের যে কাজের সার্ভেন্ট, মানে সে তার এত ডেমাক, শেষে আজকে কাজে আসবে না,
আজকে আসবে না বলো।
সে নাকি আর আসবে না। এত তাতেই বোঝা গেল সেই চুরি করেছে। যাই হোক, এগুলো আমার বলা উচিত নয়, প্রাইভেট কথা, তবুও বলতে বাধ্য হলাম। সে নিজেই নিজেই নিজেকে বলছে যে আমিই চুরি করেছি, আমি আর কাজে আসবো না। তাতে কি বোঝা যায় বন্ধুরা, তোমরাই বলো।
তোমরাই বলো যে নিজেই নিজেকে যদি চোর বলে আমরা কি বলবো বলো? গুড ইভিনিং বন্ধুরা, এখন ইভিনিং নয়, 8:30 অলরেডি বেজে গেছে। আজকে তোমাদের সাথে দুপুরে সেভাবে আসতে পারিনি, তোমরা তো আমার মানে প্রিভিয়াস ব্লগে দেখেইছো একটা মানে প্যাথেটিক ঘটনা। তারপরে আজকে আমার ননদ এসেছিলো, সামনে একটু ব্যস্তই ছিলাম। যাই হোক, এখন একেবারে চান করে ফ্রেশ হয়ে এসেছি, বসেছি। আর তোমাদের কথা দিয়েছি 9:30 থেকে 9:30টার মধ্যে ইয়েতে লাইভে আসবো, সেটা তো অবভিয়াসলি একটা কথার দাম আছেই, সেই জন্য। আর একটু মন মেজাজটা দেখো একটু খারাপই বলতে গেলে সত্যি একটু মন মেজাজটা খারাপ, এরকম একটা ঘটনা ঘটে গেছে, কি বলবো বলো। ঘরের থেকে একটা জিনিস লস মানে হারিয়ে গেছে, সেখানে কিছু তো বলার নেই না। যাই হোক, সব কিছু ভুলে তোমাদের সাথে কথা বলতে আজ গেলাম, মানে আজ একটু ব্যস্তর মধ্যে দিয়েই গেছিলো। আর কি বলবো, আর কিছু বলার তো নেই। মাকে ডাকছি, মা আমার এই কুর্তিটা, এটা আমার পুজোর সময় পাওয়া কুর্তিটা, মানে আমাকে গিফট করেছিল, মানে আমার ননদ সে গিফট করেছিল। এই কুর্তিটাকে একটু অল্টার করতে হবে, তাই আমি মাকে বললাম একটু হাতে খাপিয়ে দাও না, কারণ আমি সেলাইতে না একদম অষ্টরম্ভা, সেই কারণে মাকে বললাম, মা খাপিয়ে দিচ্ছে। যাই হোক চলো, আর তোমাদের সাথে দেখি তোমাদের দাদাভাই কালকে আমাকে নিজেই অর্ডার করে দিল। আমি বললাম ফ্লিপকার্ট থেকে নিজেই আমাকে একটা অর্ডার করে দিয়েছে, কি বলো ওটাকে বলো, একটা ওই টোনার অর্ডার করে দিয়েছে, একটা নাইট ক্রিম। নাইট ক্রিমটা আজকে দেবে না, নাইট ক্রিমটা দেবে থার্সডেতে। আর এই তো ঠিক আছে, চলো আবার একটু পরে আসছি। তোমাদের দাদাভাই আইসক্রিম এনে দিল, আঙ্গুলটা তো কেটে গেছে, প্রচুর ব্লিডিং হয়েছে। দাদাভাই এখন আইসক্রিম এনেছে, সেটা এখন খাচ্ছি। মাকে ডাকলাম লাইভে আসবো, তুমিও আসো। চলো লাইভে যখন তখন দেখা হচ্ছে। বন্ধুরা দেখো আমার বিড়াল, এই যে আমার বিড়াল আমার কোলে শুয়ে আছে। এই ওঠো, এই যে আমার বিড়াল আমার কোলে শুয়ে আছে, আরাম করে আমার কোলে শুয়ে রয়েছে আমার বিড়াল। আর জিভে গেছে আমার বিড়াল।
কিন্তু কালকে আমি যাবো না, কেন কি বলতো, দেখো ভোট তো, এবার ওখানে গেলে
কালকে বলছি যে আমার বিড়ালটাকে আমি নিয়ে যাবো আমার বাপের বাড়িতে, এই বিড়ালটা যাবে না বলছে, যাবে না বলছে।
না। আমার ও আটকে রেখেছি। এবার দেখো
পাঞ্চালি দেখে দেখো দাঁড়িয়ে আছে নিচে।
না না, দেখো কি অবস্থা, আমি দেখছি, আমি ওই ঘরে ছিলাম, রান্নাঘর থেকে এসে দেখছি এইসব কাণ্ড, এগুলো দেখা হওয়ার উচিত না, এক জায়গায় থাকি বলে দেখছি। আর এই বিড়াল আর বিড়ালি কেউ কাউকে ছেড়ে যাবে না, তাহলে ভোট দেওয়ার দরকার নেই।
হ্যাঁ সত্যি ভোট দিতে ইচ্ছাই করছে না, কারণ আমার বিড়ালটাকে ছেড়ে যেতে ইচ্ছা করে না।
যে যা।
গুড নাইট বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট। আজকে জানি আজকের ভিডিওটা তোমাদের কারোরই ভালো লাগবে না, তবুও বলছি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আগামীকাল আসছে ইন্টারেস্টিং অনেক ব্লগ, আগামীকাল থেকে আসছে ইন্টারেস্টিং ব্লগ। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এটাই কামনা করি। চলো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তত সবাইকে সুস্থ থাকতে এই কামনা করি। Good night, sweet dreams.